কেউ একজন বলেছিল বেটি বাঁচাও বেটি পড়াও, তো পড়াবো, কোথায় পড়াবো বেটিকে? এই যে আরজিকরের যে মেয়েটা, এরকম একটা কাণ্ড হয়ে গেল তার সাথে, এরকম একটা মর্মান্তিক ঘটনা হয়ে গেল। সে তো মানে অনেক শিক্ষিত একটা মেয়ে, ছত্রিশ ঘন্টা এক টানা ডিউটি দিয়ে একটু রেস্ট করার জন্য শুয়েছিল, ব্যাস তার সাথে ঘটে গেল একটা মর্মান্তিক ঘটনা। তাহলে কোথায় পড়াবো মেয়েদেরকে, কোথায় পড়াবো আপনিই বলুন। এরপরে আসি বেটি বাঁচাও, কীভাবে বাঁচাবো, কাদের থেকে বাঁচাবো? সমাজে এই যে নরখাদকগুলো ঘুরে বেড়াচ্ছে না, এদের থেকে কীভাবে বাঁচাবো? বোরখা পরিয়ে নাকি ঘরের মধ্যে বন্ধ করে রেখে? কীভাবে বাঁচাবো আপনিই বলে দিন, কীভাবে বাঁচাবো? তো বলেছিলেন বেটি বাঁচাও বেটি পড়াও, তো আপনি বলুন কীভাবে বেটি বাঁচাবো আর কীভাবে বা পড়াবো? যাদের মেয়ে হচ্ছে না, তো ভগবান যেন আর কারোর মেয়ে না, মানে চাইবো যে ভগবান যেন আর কারোর কোলে মেয়ে না দেয়, কারণ তাদের তো টেনশনে ঘুমই উড়ে যাবে। বাইরে মেয়ে থাকলে সব মানে টেনশনে তো তাদের ঘুমই আসবে না।